সবাই নেমে যান। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ, আপনারা সবাই নেমে যান প্লিজ।
শুধু দর্শক, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আজকের এই সমাবেশ এবং এই সমাবেশে আমরা ধীরে ধীরে বিভিন্ন দিক থেকে আমাদের লোকজন আসছেন এবং আমরা প্রত্যেক আন্দোলন সংগ্রামে এই সমাবেশে আমরা কাজ করেছি, সেটাই আমরা দেখিয়ে যাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি। আমরা আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি নাইটেঙ্গেলের মোড় থেকেই শুরু হয়েছে সমাবেশ এবং সমাবেশের এই অবস্থান রাজধানী ঢাকা সকাল থেকে আজকে পা রাখবার জায়গা নাই। আমি খন্দকার মাসুদুজ্জামান, বিশেষ করে আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্দোলন সংগ্রাম যতদিন চলেছে আমরা সকল সময় ছিলাম, এখনও আছি। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়া মুক্তির দাবি পরিষদ এবং আরাফাত রহমান কোকো স্মৃতি পরিষদ, সেই সাথে সেই সাথে বীর মুক্তিযোদ্ধা রোকনুদ্দিন জামান স্মৃতি পরিষদ এবং বীর মুক্তিযোদ্ধা খন্দকার আঞ্জুমানারা বেগম স্মৃতি পরিষদ থেকে আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আসছি এবং কাজ চালিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি এই নাইটেঙ্গেলের মোড় থেকে বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন লোকজন আসছে এবং একের পর এক এই পরিবেশ। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা প্রত্যেক সমাবেশেই আমরা আসি এবং আজও আমরা এসেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রবাসী সমর্থক গোষ্ঠী সহ আমাদের সংগঠনগুলির পক্ষ থেকে আমরা কাজগুলো করে যাচ্ছি এবং দেখে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি।